দিব্যজ্যোতি চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমরা আজকে এসেছি তমলুকের বর্গভীমা মন্দিরে। চলুন আমরা দেখে নিই সেখানে কিভাবে পুজো দেওয়া হয়, ঠাকুরের মাহাত্ম্য কি, আমরা সেখানে একবার গিয়ে দেখে নিই। চলুন।
আসুন আমরা মন্দিরে প্রবেশ করি। এবারে পুজো শুরু হবে।
সম্প্রদায় সর্বানন্দ বর্গভীমা কালিকা নিবেদয়ামি। ওম মহামণি জগন্নাথ শিবায় প্রদক্ষিণে ক্রিয়াণং বন্দনং মাতং নমস্তে শঙ্কর প্রিয়ে। উমা ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়াচ্ছিদে কাত্যায়নী নমস্তুতে। কাত্যায়নী দশভুজাম মহিষাসুরমর্দিনী আর্যর্দিনাশিনী শিবে নারায়ণী নমস্তুতে। সংগ্রামী বিজয়ং দেহি ধনং দেহি গৃহে মম পরমার্থমাত্রামি দেবী নারায়ণী নমস্তুতে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলুন আমরা এবারে দেখে নিই উল্লেখযোগ্য কিছু স্থান। চলে আসুন, নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই একটি স্থানে এসেছি, এটি হলো ষষ্ঠী স্থান। এখানে বিভিন্ন প্রান্তের মানুষজন আসেন। আপনাদের যে কোনো মনোবাঞ্ছনা যদি নিয়ে এখানে আসেন, আপনাদের মনোবাঞ্ছা এখানে পূর্ণ হবে। চলে আসুন আরেকটি স্থানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, নবগ্রহের স্থান। এই একটি উল্লেখযোগ্য স্থান, এটি হলো নবগ্রহের স্থান। আসুন আমরা দেখে নিই। ঠিক আছে, আমরা আরেকটি স্থানে এসেছি, মায়ের পবিত্র কুণ্ডু। এখানে সিঁড়ি দিয়ে নেমে নিচে যেতে হয়। আপনারা এখানে দেখে দেখে নেমে আসবেন, অনেক সিঁড়ি আছে।
এটা হচ্ছে যে মায়ের পবিত্র কুণ্ডু। চলুন আমরা পুরো মন্দিরটি আরেকবার পরিদর্শন করে নিই। আসুন আমার সাথে সাথে। আসুন আমরা এবারে ভোগশালায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে, যেখানে এখানে ভোগ খাওয়ানো হয়। আপনারা যদি সকালে এসে পুজো দেন তাহলে এখানে এসে আপনারা ঠাকুরের ভোগ খেতে পারবেন। এই হচ্ছে যে ভোগশালা। মায়ের পাশে দোকান আছে, আপনারা যদি ঠাকুরের কোনো জিনিস কিনতে চান এইখানে দোকান থেকে অবশ্যই নিতে পারেন। আমরা আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর আরও আরও শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ।